ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, মুসলমানদের নিয়ে চলে গেল জিন্না পাকিস্তান, আর হিন্দুস্তান তৈরি হলো ধর্মের ভিত্তিতে হিন্দুদের জন্য। কিন্তু যখন খান আব্দুল খান গফফার খান এবং মাওলানা আবুল কালাম আজাদ তারা নেহরু পরিবারকে বলল যে আমরা পাকিস্তানে যাব না, আমরা ভারত ছেড়ে যাব না, তখন নেহরু পরিবার ঘোষণা করল এবং জিন্না ঘোষণা করলো। কি ঘোষণা করলো? যে ভারতবর্ষের বুকে যে মুসলমানগুলো রয়ে গেল, আমরা পনেরো পার্সেন্ট, তাদের শিক্ষা, তাদের রাজনীতি, তাদের ধর্ম, তাদের সমাজনীতি, অর্থনৈতিক সমস্ত দেখভাল করবে এই ভারত সরকার। আর জিন্না ওখানে ঘোষণা করলো যে ওখানে যে হিন্দু সংখ্যালঘু রয়ে গেল তাদের জীবন, জীবিকা, ধর্ম সমস্ত রক্ষা করার দায়িত্ব জিন্নার, পাকিস্তানের। এবং একটা চুক্তি হলো, সেই চুক্তিটার নাম হচ্ছে লিয়াকত চুক্তি। পরবর্তীকালে পাকিস্তান ভেঙে বাংলাদেশ হলো। কিন্তু বাংলাদেশে যে মহারাজকে আজকে গ্রেপ্তার করেছে এই ইউনূস সরকার, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি। এবং আমি এই ওখানকার ইউনূস সাহেবকে হুঁশিয়ারি দিয়ে বলছি, ইউনূস সাহেব, তুমি কিন্তু বাংলাদেশের ভারতবর্ষের সাথে যে লিয়াকত চুক্তি হয়েছিল সেই চুক্তি তুমি লঙ্ঘন করলে। বাংলার মুসলমানরা আজকে ভারতবর্ষের বুকে মোদী সরকারের আমলে, ভারত সরকারের আমলে আজও আমরা মসজিদে নামাজ পড়ছি, নারায়ে তকবীর আল্লাহ আকবার বলছি বাংলার মুসলমানরা। সেই রকম লিয়াকত চুক্তির অনুযায়ী ওখানকার হিন্দুদের জয় শ্রীরাম বলার অধিকার আছে, ধর্ম পালন অধিকার আছে। কে বলেছে তোমাকে ওদেরকে গ্রেপ্তার করতে? আজকে যদি ভারত সরকার আমাদের মুসলমানদেরকে এ যদি মাওলানা মৌলবীদেরকে বিনা কারণে যদি গ্রেপ্তার করে তাহলে কেমন লাগবে? তাই ইউনূস সরকার সাবধান হয়ে যাও। আর সাথে সাথে আমি ভারত সরকারের প্রধানমন্ত্রীকে, ভারত সরকারের বিদেশ মন্ত্রীকে, ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছি, ভারত থেকে যে দেশ একটা ছুঁচ উৎপাদন করতে পারে না, যে দেশ ভারতবর্ষের উপর নির্ভরশীল, যে দেশ ভারতবর্ষ থেকে চিনি যায়, যে দেশে ভারতবর্ষ থেকে আটা যায়, যে দেশে ভারতবর্ষ থেকে চাল যায়, যে দেশে ভারতবর্ষ থেকে গরু যায়, সেই জায়গাতে পেট্রোল যায়, সমস্ত কিছু বন্ধ করে দাও, তারপরে দেখব খেলা কেমন হয়।